জমি রেজিস্ট্রেশনে নতুন নিয়ম চালু হতে চলেছে। এখন থেকে জমি রেজিস্ট্রি করতে হলে তিনটি দলিল করতে হবে। এই তিনটি দলিলের মধ্য থেকে একটি দলিল থাকবে যিনি জমিটি ক্রয় করেছেন তার কাছে, that means গ্রহীতার কাছে বা ক্রেতার কাছে। অন্য দলিলটি থাকবে সাব রেজিস্ট্রি অফিসে যে বালাম বইটি মেনটেন করা হয় সেখানে। আর আরেকটি দলিল থাকবে এসিল্যান্ড মহোদয়ের কাছে, যেটি এসিল্যান্ড অফিসে যেখানে অনলাইনে আপলোড করা থাকবে। এখনও পর্যন্ত আমরা দুইটি দলিল করে থাকি, তার একটি গ্রহীতার কাছে থাকে আর আরেকটি সাব রেজিস্ট্রি অফিসে সংরক্ষিত বালাম বইয়ের ভিতরে থাকে। সুতরাং দলিল সংরক্ষণ সংক্রান্ত বিষয় নিয়ে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় সচিব মহোদয় কি বলেছেন, আসুন এখন সেটি দেখা যাক। প্রিয় দর্শক,
কিন্তু আগে প্রবলেমটা ছিল দুটো দলিল হতো, একটা যিনি দলিল করছেন ওনার কাছে, আরেকটা বালাম বইতে থাকতো। এখন তিনটা দলিল হবে, একটা দলিল পাঁচবার ছয়বার, ইভেন গভর্নমেন্টের কাছে বন্ধক দেওয়ার পরে দলিল বিক্রি করে দিত। রেকর্ড কারেকশন করলে আর কেউ দুইবার বিক্রি করতে পারবে না। আমরা এখন যে জমি রেজিস্ট্রেশন করে তাতে ওইভাবে অথেন্টিক থাকে না বা কোনো ভেরিফিকেশনের সিস্টেম থাকে না। তো সাব রেজিস্ট্রারের কাছে গেলেই উনি রেজিস্ট্রেশন করে দেন। কিন্তু এখন থেকে অলরেডি 17টা উপজেলাতে পাইলটিং চলছে এবং আগামী মার্চ মাস থেকে আশা করি এটা প্রজেক্ট বাস্তবায়ন শুরু হবে। অলরেডি প্রজেক্ট প্ল্যানিং কমিশনে চলে গিয়েছে। এটা হলে যখন কেউ আপনার রেজিস্ট্রেশন করতে যাবে, প্রত্যেকটা উপজেলাতে সাব রেজিস্ট্রার আর এসিল্যান্ড অনলাইনে থাকবেন। তো সাব রেজিস্ট্রার আপনার এসিল্যান্ডের কাছে রিকুইজিশন দিবেন, রেকর্ডটা জানতে চাইবেন মালিকানাটা কে। তো এসিল্যান্ড ক্লিয়ারেন্স দিলে উনি রেজিস্ট্রেশন করবেন, করে এসিল্যান্ডকে একটা নোটিফাই করবেন। কিন্তু আগে প্রবলেমটা ছিল দুটো দলিল হতো, একটা যিনি দলিল করছেন ওনার কাছে, আরেকটা বালাম বইতে থাকতো। এখন তিনটা দলিল হবে। সুতরাং ল্যান্ড ট্রান্সফার নোটিশের সাথে দলিলের কপি এসিল্যান্ডকে অনলাইনে দিয়ে দিবেন, দিয়ে দিলে এসিল্যান্ড সাথে সাথে এটা মিউটেশন করে রেকর্ড কারেকশন করে ফেলবেন। আগে রেকর্ড কারেকশন করতে পারতেন না, because আপনার রেকর্ডগুলো ডিজিটাল ছিল না, বোঝা যেত না, আর দলিলটাও অথেন্টিক কিনা সেটা বোঝা মুশকিল ছিল। কারণ একজন যদি 10 জনের কাছে জমি বিক্রি করে দেয়, ওটা ভেরিফিকেশন করার সিস্টেম ছিল না। কিন্তু এই সিস্টেমে যখনই দলিলটা হয়ে যাবে, সাব রেজিস্ট্রার যখন এলটি নোটিশ এবং দলিলের কপি এসিল্যান্ডকে দিয়ে দিবে, সে সাথে সাথে মিউটেশন করে রেকর্ড কারেকশন করে ফেলবে। রেকর্ড কারেকশন করলে আর কেউ দুইবার বিক্রি করতে পারবে না। আগে রেকর্ডটা কারেকশন হতো না ওই বিভিন্ন কারণে, যার ফলে একটা দলিল পাঁচবার ছয়বার, ইভেন গভর্নমেন্টের কাছে বন্ধক দেওয়ার পরে দলিল বিক্রি করে দিত। এখন আর এসব কোনো সিস্টেম থাকে।
বলা কথাগুলো নিশ্চয়ই শুনলেন এবং বুঝতে পারলেন। তিনি বলতে চেয়েছেন যে যদি এমনটি করা হয় তাহলে প্রতারক চক্র প্রতারণা করে এক জমি বিভিন্ন জনের কাছে বিক্রি করতে পারবে না, কারণ কোনো এক জায়গায় তখন তারা ধরা পড়ে যাবেন। এটা একটি অথেন্টিক বিষয় হবে, স্বচ্ছতাও থাকবে। That means কেহ জমি প্রতারণা করে জালিয়াতি করতে পারবে না। আগে দুটি দলিল থাকতো, একটি গ্রহিতার কাছে, অন্যটি সাব রেজিস্ট্রি অফিসের বালাম বইতে। গ্রহিতার দলিল হারিয়ে গেলে তিনি সাব রেজিস্ট্রি অফিস থেকে আবার পুনরায় একটি অবিকল নকল দলিল তুলতে পারতেন। কিন্তু সংঘবদ্ধ প্রতারক চক্র যোগ সাজস করে অনেক ক্ষেত্রে প্রতারণা করে বালাম বইয়ের পাতা ছিঁড়ে ফেলে এবং উক্ত জমিটি জাল জালিয়াতি করে অন্যত্র বিক্রি করে ফায়দা লুটে নিতে পারত। কিন্তু এখন আর সেই সুযোগ থাকছে না, কারণ তিনটি দলিল তৈরি এবং সংরক্ষণ সংক্রান্ত বিষয়ে এসিল্যান্ড মহোদয় ও সাব রেজিস্ট্রার মহোদয়ের মধ্যে এখন এমন একটি করেসপন্ডেন্ট তৈরি হবে, কোন দলিল রেজিস্ট্রির সময় তথ্য উপাত্ত যাচাই বাছাই করতে চাইলে এরা এদের একে অপরের সাথে কোঅপারেশন করে সত্যতা নিশ্চিত করে নিতে পারবেন। সবচেয়ে বড় কথা, একটি দলিল হারিয়ে গেলেও অন্যটি হারাবে না। অনেকে প্রায়ই বিভিন্ন জেলা থেকে বা প্রবাসী ভাইরা আমার কাছে জানতে চেয়ে প্রশ্ন করেন যে, স্যার, আমার দলিলটি হারিয়ে গেছে এবং বালাম বইয়ের পাতাও ছেঁড়া, এখন আমার জমি অন্য একজন জবরদখল করে আছে, কি করব? ভূমি সচিবের উদ্যোগ কার্যকরী হলে হয়তো এমন প্রশ্ন আর কেহ করবে না, জনগণের ভোগান্তি দূর হবে। ইতিমধ্যে 17টি উপজেলায় কার্যক্রম শুরু হয়ে গেছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয়ের এরূপ মহতী উদ্যোগ কার্যকরী হোক, জনগণের ভোগান্তি দূর হোক, সাধারণ মানুষের জমি সংক্রান্ত সুফল বয়ে আনুক, এই আশাবাদ ব্যক্ত করছি।
ভিডিওটি থেকে আশা করি সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতেই অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।